ঘরে ঢুকাইয়া এবার লড়াই ধরছি না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছি। তো বাড়িতে ননদেরা আছে আর ফুফা শাশুড়িরা আছে, এরা হইলো ওই কচু খাইতে চাইছে, পানি কচু। পানি কচু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করবো। এই যে চিংড়ি মাছ আনছে রাফসানার আব্বু বাজার দিয়ে, আর একটা পানি কচু আনছে। এই পানি কচু আর চিংড়ি মাছ এই খাইতে চাইছে ননদেরা। আর ফুফা শাশুড়িরা খাইতে চাইছে রাওয়া, রাওয়া দিয়ে রুটি পিঠে খাইবে। এই জন্য একটা রাওয়া জবাই দিয়ে নিছি, রাওয়া রান্না করবো আর মোরগ জবাই দিছি। তো আমরা সব গুছাই গেছাই কুটতে কাটতে নেই। তো আমরা সবাই একসাথে বইছি কোটাকাটি করতে। কারণ আমি আগে কচুটা কাটতে নেই, ওদিকে কে আবার পুঁইশাক বাঁচতে আছে, এরে বা মুরগি বাঁচতে আছে, এরপর চিংড়ি মাছ বাঁচা হইবে। তা আমি কচু আগে কাটতে নেই।
তবে তাদের ও তাদের নাকি বডিটা লইও তো, বডি বডি
কচুর মধ্যে কোনো সমস্যা নেই।
একদম সাদা ফকফকা কচুর না, খাইতে কিরম হয় আল্লাহ জানে, বা গলা গোলা না ধরলে হয়।
তাহলে ধরবে। ভোগাই ভোগাই গেলাম, রেখা দিকা ভোগাই হেলান লাগবে না।
না, এগুলো ভোগাই হেলান লাগে না তো,
পানি কচু না,
এগুলো আরাম লাগে না মনে হয় আমাদের, মনে হয়
এগুলো ভোগাই হেলান লাগে না।
আমাকে বাড়ি তো কচু আছিল।
বেশি হয়েছে।
এগুলো কি ভোগাই হেলান লাগবে কচু?
না না,
না, এগুলো ভোগাই হেলান লাগবে না।
আরে মিঠা কচু ছেলা লাগে।
খাইতে চাইছে কচু, সবাই এলে গেলে লইলাম কচু।
গরম পানি দেয় না,
গরম পানি দেয় একেবারে আলু তার
কয়েকদিন ধরে ভালো ভালো ওই গরু গোস্ত খাইতে খাইতে সবাই গেছে আম্মু দিয়ে, কারণ একটু সবাই শাকসবজি খাইতে চাইছে।
বম কাজ তো চামড়া না। ঠান্ডা পানি দিতে আবার দেখছেন?
ঠান্ডা পানি দিয়ে আর কয়া কয়া কি গরম পানি দেওয়া লাগে আছে আবার।
হ্যাঁ
হ্যাঁ, এক
দি ভাই আপু দিয়ে দিছে।
মুরগি তো গরম পানি দেয়। কাটো কাটতে
এটা আগে কাটতে এলাই,
ঠান্ডা পানি দিলে আর চামড়া ওঠে না।
মোটাই কেটে মোটা মোটা কাটো, তোমার মাঝানো কেমন করে কাটে সুন্দর।
ঠান্ডা পানি দিলে চামড়া ওঠে না।
গেলে খাওয়ার লাগে হ্যাঁ পায় না বলে
নাইল পারবে কি,
কেউ পাইলে না, তাই এখন নারকেল পারবো না। নারকেল খাইবে কেমন বাবা খালি না হলে ইয়ে আছে লেতে না খাইবে না। খাওয়ান খাইছে, খাইয়ে এবার আবার ঘরে শুচ্ছে। আর ও না পরে আবার মাথা চাইছে একজনের তুলে আর একজনের তেল দিতেছে, মাথা চাইছে দুই বইনে।
তাও হেরা আসলে দেখতে সব কামগুলো ভালোই
একজন আরেকজন
ভালোই পারে।
হ্যাঁ দুইজনে কি সুন্দর।
অনেকদিন পর একখানে হয়েছে না ওই মোগল।
হ্যাঁ আমার শাকগুলো কোটা হয়ে গেছে, ডাটা রয়েছে, ডাটাগুলো কুটে নিতেছি। ভালো কি দেবে আবার জবাই দিয়ে দিয়ে খাও।
আবার আগুন দেবে।
ওতে মোটর আছে কি কো পানি বানা মোটর লাইন বাসে বাড়িতে বই লাইছে পানি পাইবা পুরা ডাইনি তাকাইলি
মোটর ছাড়বেন এককালে আর পানি বাইরে যাইবে।
মোটর দিয়ে বালতি ভরেন, ওই মোটর দিয়ে বালতি ভরেন, মোবাইল বেজে গেছে।
তো আমার চিংড়ি মাছ কুটা হয়ে গেছে, আর ওইদিকে মুরগিটা রয়েছে, আর মুরগিটা কুটতে নেবে। এগুলো সব লাগিয়ে ঘরে যাবো, ধোয়া টোয়া দিয়ে নেবো সব।
আমার ধরে আরে দা কচুগুলো ধোয়া দিয়ে উঠাইতেছি, রান্না বসাই দেবে। আছে নাকি ধুয়ে দিয়ে ধুই ভালো করে।
এখন এই গোস্তটা ধুইয়ে গুছিয়ে সুন্দর করে লইয়ে যাবো ঘরে।
তোমার মুরগির ধোয়া হয়ে গেছে, এখন এটা রান্না করার জন্য সব কিছু জোগাড় টোগাড় করে নেবে।
আর লেগে আর জামার লেগে কয়টা বানাবো অনেক।
তাই জামাত শুরু দেখ।
তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে পেঁয়াজ দিলাম।
আজ রান্না করতে আছে আমার দুই বোন, ছোট বোন আর বড় বোন।
আর আমি বইয়ে বইয়ে দেখতে এসেছি, আমি বইয়ে বইয়ে হেল্প করি হ্যাঁ গো সবাই রে, ফুটাকাটি করে দিতে এসি। আর এরা রান্না করবে, আমার বড় ননদের রান্না করবে আজকে, কারণ হ্যাঁ রাতের রান্না অনেক মজার। আমি তো সবসময় রান্না বান্না করে খাওয়াই, কিন্তু হে বাড়িতে এলে হ্যাঁ রাতের রান্না আমরা খাইতেছি সবাই, কারণ হ্যাঁ রাতের রান্না অনেক বেশি মজার। হে যা রান্না করে হেই অনেক মজা লাগে, বাচ্চারা চারটে পিঠে খাইয়ে এলাই, খালি বাবার রান্না অনেক মজা।
অনেক মজা লাউরও লাগবে খায় না,
এই জন্য হ্যাঁ বয়সী রান্না বান্না করতে
মজা তারাও লাগবে খায় না, মজা মজা।
এই না, এই না, এই না।
ভাগেও পায় না হে রানলে।
আমার বড় বোন আবার ভিডিওর সামনে আসতেছে না, এই জন্য আবার ভিডিওর সামনে আনি না।
চিংড়ি মাছ।
হ্যাঁ, চিংড়ি মাছ। এখন আমি লবণ দিলাম। চিংড়ি মাছ ভাজার সময় লবণ দিয়ে ভাজতে হয়। এইটা চিংড়ি মাছটা ভাজলে একটা গেরান বাইরে, ওই সময় হলুদ মরিচ দিয়ে দেবো। হয়ে গেছে, আমি এখন হলুদ দিয়ে দিতে। কচুর শাক তো হলুদ কম দিলেই বেশি লাগবে না। এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া জাল কেমন তোমাকে এনে?
পানি দাও, এটা কষাই না লাগবে।
চিংড়ি মাছের ঘ্রাণ, হ্যাঁ তাজা তাজা
দারুন দারুন।
এই হলো পানি, আমি একটু দিমু, এরপর আর পানি লাগবে না।
চিংড়ি মাছের পানি না?
হ্যাঁ, চিংড়ি মাছ বাটা পানি, এই পানি দিয়ে কচু কষাইলে যে পানি বেরোইব। মাছ বোনা হয়ে গেছে, আমি কচু দিয়ে দিম। আমরা আবার এটি একটু ভাপ দাঁড়ান দিই, তাহলে কমে অন্য অন্য বান্ডে ছোটো বান্ডে দেওয়া যায়। আর এটি হচ্ছে বড় কচু, লাড়া যাইব না, ডাকিয়ে দিলে একটু গরম হয়ে গেলে কমে যাবে।
এই কচুর কেমন হয়েছে?
এই একটা করে এর মধ্যে এটা গেলে কই
কমে গেছে না সেদ্ধ হয়ে?
কচু হয়ে গেছে।
উঠাবান।
হ্যাঁ, ডাইলে এলাম অন্য বান্ডে, এটা বড় না পাতিলা। কচুর শাক আমি অন্য বান্ডে ডাইলে আলতাছি। সময় বেশি ছিল, লাড়া যাইতো না, এর লেগে এটার ভিতর দেওয়া হয়েছে। আমরা এটা আমি উঠাই নিব।
কচু শাক অনেক সুন্দর করে এই রান্না করা হয়ে গেছে।
এটা কি রান্না হইবে?
আই হ্যাঁ, মনে করছি মুরগি বলছে তেল দিই।
এটা কি রান্না হইবে?
পুঁই শাক,
আমি একটু অ্যাসিস্ট্যান্ট, আমি পাশে দিতে আছি।
এই পাশে আবার রুটি ভাজতে আছে। কি দেশি মুরগি খাওয়ার লাগবে? চার্জার লাগবে দাদা।
লবণ, হ্যাঁ বাটা চিংড়ি মাছ,
চিংড়ি মাছ বাড়ছে এগুলো।
আর বাটা চিংড়ি মাছ, হলুদ দিয়ে দিলাম। মরছে
কম জাল দিবে।
পানি।
কেমন হলো?
কষান্য শেষ, পানি দিয়ে দিলাম। পরে এই যে বাকি শাক দিয়ে দিলাম।
তিন চুলায় রান্না হইতে আছে আজকে।
মা আমার কাছে হাল দেন অন। শাক হয়ে গেছে প্রায় না?
একদম গলে গেছে শাকটা না?
হুম,
কষানো হয়ে গেল।
কষে নিয়ে নেবে।
কষান্য শেষ, আমি পানি দিয়ে দিলাম।
ধনিয়ার গুঁড়ি সব কিছুই আছে না, ধনিয়া লাগবে না। ওই গুঁড়িটা
তরকারি শেষের দিকে উঠছে।
একটু জল জল তো রাখা লাগে না,
হ্যাঁ,
জল খাবি।
পুঁই শাক প্রায় শেষ হয়ে গেছে।
তরকারি হয়ে গেছে, সুন্দর হয়েছে, মিঠা লাগে তরকারি।
সুন্দর কালার।
ও মরিচ বাটা যা আছে মরিচ।
পুঁই শাক হয়ে গেছে, এইটা আমি ঘরে নিয়ে যাই। এই যে পুঁই শাকটাও সেই হয়েছে, চিংড়ি মাছ দিয়ে, বড় বড় চিংড়ি মাছ।
ও ডাইলে আলাম।
এটা কি রান্না হইবে?
মুরগির গোস রান্না করবো, মানে মুরগি রান্না করবো নারকেল দিয়ে।
আজকে নারকেল দিয়ে মুরগি রান্না হইবে,
এই নারিকেল? হ্যাঁ, আরে কি
নারকেল বাটা, ওরা জিরা বাটা, জিরা বাটা দিম না,
লাগবে না?
না
তাহলে কি দেবা?
এই জিরে বাটা লাগবে না,
22 আইটেমের মশলা করে আনছি, এটাই দিম।
এই মশলা লই যাবো।
না ওটা লাগবে, হ্যাঁ আদা রসুন বাটা ওটা খালি লাগবে।
আদা বাটা না?
আমার কাছে দেন তো, ওটা আন্দাজ করে দিই মশলা। হ্যাঁ আদা রসুন দিতে আছি আমি।
ওটা হলুদের গুঁড়া, এটা হলো মরিচের গুঁড়া। পানি দিয়ে দিলাম, নারকেল বাটার পানি। এখন আমি গুঁড়া মশলা দেব, গুঁড়া করা মশলা আছে। এখন আমি লবণ দিয়ে দিব। মশলা কষাইতেছি। আমার মশলা কষানো হয়ে গেছে, আর নারকেল দিব। আজকে নারকেল দিয়ে মুরগি রান্না করব।
নারকেলের মুরগি রান্না, পুরো নারকেল দিয়ে মুরগি রান্না করবে,
নারকেল দিয়া দেশি মোরগ দেখছেন, এই দেশি মোরগ আমরা আজকে নারকেল দিয়ে রান্না করতেছি, কারণ বাবারা আছে তো, আমার ফুফুরা, তারপরেই আমরা বাবা ডাকি। সে বাবারা খাইতে চাইছে নারকেল দিয়ে জন্য আমরা নারকেল দিয়া এই যে মোরগ রান্না করতেছি।
মোরগ রান্না আর রুটি পিঠা।
মুরগিটা দিয়ে দিলাম,
পাক করতেছে আমার বড় বোন, দেখেন কিভাবে নারকেল দিয়ে পাক করে মোরগ, দেখতে থাকেন।
আর আমাদের
পানি দিয়ে দিই, মশলা লাগিয়ে যায় না। আমার গোশটা কষানো হয়ে গেছে, এখন আমি জোস দিয়ে দিই।
তো এই যে দেখেন ঝোল কিন্তু বেশি করে দিছে, আর বেশি করে দেওয়ার কারণ হয়েছে আপনারা তো দেখছেন যে নারিকেল বাটা দিছে, তো নারিকেল বাটা দিলে ঝোল এমনিতেই ঘন হয়ে যায়, আর একটু বেশি দিছে কারণ রুটি পিঠেও তো আছে, রুটি পিঠে দিয়ে খাইতে তো ঝোল লাগে, এই জন্য ঝোল বেশি করে দিছে। আর সাথে নারিকেল বাটা দিছে, তাহলে ঝোলটা অত পাতলা দেখা যাবে না, ঘনই দেখা যাবে।
অনেক গণ দেখা যায় না,
যদি দেখেন এই এখনই কিন্তু ঝোলটা ঘন দেখা যায় নারকেল বাটা দেওয়ার কারণে।
গণই আছে। নারকেল দেওয়ার কারণে ফেনা বেশি থাকে, নারকেল বাসে না।
এই যে দেখেন বেশি করে ঝোল দিছি, তারপর কিন্তু এই ঝোলটা কিন্তু একদম ঘন হয়ে গেছে, এই যে নারকেল দিচ্ছে না এই জন্য।
খুবই একটা সুন্দর হয়েছে।
দেখেন গোস, তো এই যে আমাদের গোস্ত হয়ে গেছে, গোস্ত এখন উঠেই ফেলাইলাম।
এখন নিয়ে যাইতে হবে গাছটা।
এখন রুটি ভাজা রয়েছে, রুটি ভাজা শেষ হলেই আমরা সবাই গোসল টোসল করিয়ে এসে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করবো। তাই এই যে আমরা গোসল টোসল করিয়ে এসে খাইতে বসলাম। এই যে বড় বাবা আবার মুরগির গোস খায় না, কন কি যে ঝামেলা, এত আগে জানিও নাই, কারণ দেশি মুরগি এত সবাই খায় আমরা জানি। বাবার দেওয়া বাবাই খাইবে না,
না, দেওয়ার দরকার নেই।
বাবাই রয়েছে।
এ খায় না,
আমি যে ওই কচু আনছি, চিংড়ি মাছ দিয়ে রাঁধছে, আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রাঁধছে, বড় বাবাই পুঁই শাক দিয়ে খাইতেছে।
অসুবিধা হইলে খাওয়ানোর লাভ নেই, এই ভালো।
আমার প্লেট দাও, প্লেটটা ওদিকে।
খান বাবা, শুরু করেন, নেন রুটি নেন।
বলে দাও।
আমি খান না, আমি আস্তে আস্তে লই।
রেবাব হয়েছে, আর কে এখনো গোসল করে আসতে পারে না, ওরা আসতে পারে পরে বসবে। তো আমরা সবাই খাইতেছি।
আরে মাকে না না, কি জল নেও, খাও না খাও।
খেলাম
আমার খাওয়া।
একদম সেই রান্না করতে হলে যাইয়া এ দিয়া নারিকেল দিয়া অনেক মজা।
তো নারিকেল দিয়া এরকম গোস্ত রান্না করি, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ টেস্ট হয়, অসাধারণ।
খুবই একটা মজা।
আসলে বললে এটা বুঝাতে পারবো না আপনাদের যে আসলে কীরকমের টেস্ট হয়েছে। আপনারা বাসায় ট্রাই করে দেখেন।
বাবা আবার ঝোল লাগছে, সেটাই দাও।
লোক খাক, দেখতে খাক, খাক খাক।
আবার শাকের ঝোল খাইতে আছে, আগে শাকের ঝোল ট্রাই করো।
না বাবা গোস্ত খায় না, এই জন্য চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না এই খাইতেছে, আমাদের কচু রাঁধছে এই দেখায়। বাবা রুটি কিন্তু আছে অনেক, আমি রুটি খান,
খাও। খাইতে দেবো।
ওইটা আমি খান। এই যে দেখেন, এই নারিকেলে ঝোলটা একেবারে ঘন করে ফেলাইছে। তো আমাকে এই মাথায় এই জিনিসটা আসতোই না। দুই বাবাই বলতো যে নারিকেল দিয়ে গোস্ত খাইবে, বড় বাবা খাইতেছে না।
পাকলে ভালো লাগে খাইতে, রুটি পিঠা।
কচুর তরকারিটা অনেক মজা হয়েছে,
পুঁইশাক দিয়ে খাইতেছি, পুঁইশাকটাও দারুণ হয়েছে। চিংড়ি মাছগুলো সেই হয়েছে, সেই
অনেক মজা হয়েছে।
মজার মজা,
অসাধারণ এক কথায়। আর অনেক দিন পর হইলো যাইয়া অন্য কারোর হাতের রান্না খাইতেছি, তাও ভালো কেউ রান্না বান্না করছে, যার হাতের রান্না মজা হয়। নিজের রান্না তো সবসময় খাই, নিজের রান্না খাইতে খাইতে একঘেয়ে আমি আর ভাল লাগতেছিল না। এই জন্য ননদের বয় দিছি, এই আজকে রান্না বান্না করছে, হের রান্নাই খাইতেছি।
আর একজনের রান্না বাড়া ভালো।
এ যে কয়দিন থাকবে হের রান্নাই খাব আশা করতেছি।
ভালো হয়েছে। চিংড়ির মধ্যে রানলে খাইতে ইচ্ছে করে, ভালো।
মজাই লাগছে। হ্যাঁ,
হ্যাঁ,
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন
খাইলো
বড়
আর
আর দিতে
হাবিজুবি খায় না
আমাদের সাথে থাকেন।
ভরে গেছে পেলে তোমরাই খাইলে সব
একটা
আল্লাহ হাফেজ।
মজা পাই।
পাক করতে করতে বলে, পাক করতে করতে মাথা ধরছে, আবার হুজুরের বউ হইতে একটু দেখ।
মোরা হাবিজুবি খাইছি না।